আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চিংড়ি মাছের ভুনা নিয়ে আসলাম। আমি যেভাবে চিংড়ি মাছ ভুনা করবো এখন একেবারে সহজভাবে তা আপনাদের সাথে শেয়ার করব। এখানে চিংড়ি মাছগুলোকে আমি কেটে এই মাছগুলো কিন্তু আবার এখানে রক থাকে, রকটা ফেলে দিয়েছি, কিছুটা অংশ খোসাটা ফেলে দিয়েছি, কিছুটা অংশ রেখেছি। এবার এটাকে আমি যেভাবে ভুনা করবো তা আপনাদের সাথে শেয়ার করবো, চলুন দেখবেন। চিংড়ি মাছগুলো ভুনা করার জন্য সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। একটা তেজপাতা দিচ্ছি। পেঁয়াজগুলোকে আবার বেশি ভাজা যাবে না, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে আদা রসুন পেস্ট করা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরা ধনিয়ার গুঁড়ি, লবণ দিচ্ছি। এবার একটা সুন্দর জিনিস দিচ্ছি, এই যে লেবুর খোসা, এভাবে কুচি কুচি করে নিয়ে সামান্য পরিমাণ এভাবে দিয়ে দিবেন। চিংড়ি মাছ পরিমাণ অনুযায়ী দিতে হবে। দিয়ে দিবে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। ভালো করে মশলার সাথে মিক্স করে দিলাম। একটু পানি দিয়ে দিচ্ছি। এভাবে কষানোর সময় যখন আপনি লেবুর খোসা দিবেন, সুন্দর একটা সুঘ্রাণ আসবে চিংড়ি মাছের। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দুই মিনিট কষিয়ে নিচ্ছি। তাহলে চলে আসলাম দু তিন মিনিট পর। মাছটা সিদ্ধ হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে কিন্তু মাছটা কেমন কতক্ষণ লাগছে সিদ্ধ হইতে। অতিরিক্ত বেশিক্ষণ যদি চুলা রাখেন চিংড়ি মাছ রাবার রাবার হয়ে যায় কিন্তু। এবার চুলা থেকে নামানোর আগে অবশ্যই ধনে পাতা দেবেন। একটু ঝোল ঝোল রাখবো আমি, কারণ এই চিংড়ি মাছের ঝোল দিয়ে ভাত খেতে অনেক স্বাদ। কারণ ফিচ্ছি আছে আমার একটা, এটা কিন্তু অনেক পছন্দ করে। নামানোর আগে আরেকটা জিনিস দিব, এটা হচ্ছে লেবুর খোসা। বড় মাছের সাথে চিংড়ি মাছের সাথে এভাবে লেবুর খোসা দিয়ে শিখ দিবেন। লেবুর খোসা দিয়ে বড় মাছ রান্না করলেও খেতে খুব টেস্ট। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তাহলে দেখুন চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম আমি চিংড়ি মাছের ঝোল। কষা কষা একেবারে এভাবে সামান্য ঝোল দিয়ে চিংড়ি মাছ রান্না করবেন, খেতে খুব ভালো লাগবে। আর এখানে উপরে একটু লেবুর খোসা ছড়িয়ে দিচ্ছি। কেমন লাগলো আজকে এই সহজ রেসিপিটা? সামান্য কিছু উপকরণ দিয়ে চিংড়ি মাছ রান্না করে এভাবে খাবেন ঝোল ঝোল করে, ভালো লাগবে খুব। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।